কলকাতা হাইকোর্টের নির্দেশে ওবিসি সার্টিফিকেট বাতিলের বিরুদ্ধে পথে নামল ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চ। বাতিল হয়ে যাওয়া ওবিসি শংসাপত্র চালু রাখা ও
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ওবিসি শংসাপত্রকে বৈধতা প্রদানে যাবতীয় প্রশাসনিক ব্যবস্থা গ্রহণের দাবিতে মিছিল করা হয় ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চ রক্ষা মঞ্চের পক্ষ থেকে। বহরমপুর টেক্সটাইল মোড় থেকে মিছিল শুরু করে জেলা শাসককে ডেপুটেশন জমা দেওয়া হয়। অবিলম্বে তাদের দাবি না মানা হলে ও হাইকোর্টের নির্দেশে স্থগিতাদেশ না দিলে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামবে বলে জানান ওবিসি সংরক্ষণ অধিকার রক্ষা মঞ্চের সদস্যরা।
সাম্প্রতিক কলকাতা হাইকোর্ট ওবিসি সার্টিফিকেটকে বাতিল বলে ঘোষণা করেছে। সেই বাতিল সার্টিফিকেট পুনর্বিবেচনা করতে হবে এবং যা যা সুবিধা পাচ্ছিল সেই সুবিধা দিতে হবে। সেই দাবিতে আজকে আমাদের পথে নেমেছি, আমরা মিছিল করছি। আজকে যথারীতি আমরা ডিএমকে আমাদের দাবি সনদ জানাবো এবং আমাদের জেলা যে জজ প্রধান বিচারপতি তাকেও আমরা আজকে আমাদের আবেদন জানাবো। সেই কারণ থেকে আজকে আমরা ওবিসি সংরক্ষণ মঞ্চ বলে একটা সংগঠন গড়ে তুলেছি। এখানে প্রায় 20টি সংগঠন যুক্ত হয়েছে এই দাবিতে। তাদের সম্মিলিত রূপ আজকে এই মিছিল।
আপনি কি পুরো জেলার মানুষজন এখানে এসছে?
হ্যাঁ, পুরো জেলার মানুষ এসেছে। এবারে জলঙ্গি থেকে শুরু করে ওদিকে রানীনগর এবং ভগবানগোলা, লালগোলা, খড়গ্রাম, রেজিনগর, বেলডাঙ্গা, নওদা, হরিহরপাড়া সব জায়গা থেকে এসেছে লোকজন।
এর পরে পদক্ষেপ কি নেবেন আপনারা?
এরপরে আমাদের এই দাবি সনদ জানানো হবে। তারপর যদি স্টে অর্ডার না দেওয়া হয় বা সার্টিফিকেট পুনর্বিবেচনা না করা হয় তখন আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামবো।
Leela hospital, a multi speciality hospital, 24 ঘন্টা ইমার্জেন্সি পরিষেবা। লীলা হসপিটাল, বহরমপুর, মুর্শিদাবাদ।